আসসালামু আলাইকুম। চাই একটা মনের মানুষ, কোনো ভাই যদি একটু হেল্প করে পাশে দাঁড়ায়, আমার সেলাই মেশিন কিন দেয়, তার সাথে আমি ফোনে কথাবার্তা বলবো, যোগাযোগ করবো।
হুম। বড় মোবাইল আছে?
সে আমারে হ্যাঁ বড় টাচফোন আছে হয়েছে।
ওই যে হাতে দেখতেছি, এটা আপনার ফোন?
হ্যাঁ, এটা আমার ফোন।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, ভালো রাখছে আল্লাহ, কষ্টের মাঝেও ভালো আছে।
আল্লাহ ভালো রাখছে না? আচ্ছা, নাম কি?
মরিয়ম।
সুন্দর নাম। বাবা মা আছে?
হ্যাঁ, আম্মু আছে।
আম্মু আছে।
হ্যাঁ, বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা নাই? কি হয়েছে বাবার? মারা গেছে।
হুম।
ভাই বোন কজন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হুম।
ও, তো এক ভাই এক বোন থাকেন কই মাকে নিয়ে?
থাকি রাজশাহী, গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহীতে থাকি, এখন নবীনগরেতে।
থাকেন কই? বাসা ভাড়া করে থাকেন।
হ্যাঁ, ঘর ভাড়া থাকে।
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনের কাজ পারেন সব কিছু?
হ্যাঁ,
নিজের মেশিন নাই?
নিজের মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে গা, ঠিক করতে পারেন না টাকা দিয়ে?
হুম। ঠিক করতে গেলেও তো টাকা লাগে, 3-4 হাজার টাকা লাগে কারেন্ট মেশিন।
আর কারেন্টের?
হ্যাঁ,
ও আচ্ছা, প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদনে আইসি একটু মনের মানুষের লেগে।
মনের মানুষ আশেপাশে নাই? আশেপাশে?
আশেপাশে তো আছে, অনেক মানুষই তো আছে।
হুম।
আইসা বিয়ে শাদি করতে আইসা চলে যায়, যৌতুকের লেগে পালা।
হ্যাঁ, যৌতুক চায়।
আমি
ও, যৌতুক চাইলে কেমন হইব?
যৌতুক চাই। আমি একটা গরিব মেয়ে, যৌতুক কোথায় থেকে দেবো?
হুম
আমার মাটা হয়েছে অসুস্থ, টাকার জন্য ঠিক মতন ওষুধ আনতে পারি না, অনেক কষ্টের সংসার।
হুম হুম। এই যে,
তা আমি যৌতুক কিভাবে করে দেবো?
আচ্ছা, এখন ভালো মানুষ একটা পাইলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ,
এটা কি করেন নাই বিয়ে?
না না, বিয়া করে না।
ও, যোগাযোগ ব্যবস্থা কি?
চাই একটা মনের মানুষ, কোনো ভাই যদি একটু হেল্প করে পাশে দাঁড়ায়, আমার সেলাই মেশিন কিন দেয়, তার সাথে আমি ফোনে কথাবার্তা বলবো, যোগাযোগ করবো।
হুম। বড় মোবাইল আছে?
সে আমারে হ্যাঁ বড় টাচফোন আছে হয়েছে।
ওই যে হাতে দেখতেছি, এটা আপনার ফোন?
হ্যাঁ, এটা আমার ফোন।
ভালো। তো এই মানে কেউ পাশে দাঁড়াইলেই মতো কথা বলতে পারবে চাইলে না?
হ্যাঁ, মতি কথা বলবো তার সাথে।
আচ্ছা, এখন কি এই নাম্বারটা দিবেন? ইমো নাম্বারটা দিবেন না অন্য নাম্বার দিবেন?
না ভাই, এই নাম্বারটা দুমু যে আমার কষ্টের সময় একটু হেল্প করবে, পাশে দাঁড়াবে। আমি একটা গরিব মেয়ে।
মানে যে পাশে দাঁড়াবে সে ইমো নাম্বার পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে আমার কষ্টের সময় একটু পাশে দাঁড়াবে তাকে আমি ইমো নাম্বার দেবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এখন যে নাম্বারটা দিবেন এটা বলতে পারবেন?
না, ওই যে ওইখানে আছে, আপনি বলেন।
আমি বলে দিতাম?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন না?
হ্যাঁ পারবো।
তো বলেন একটু। 013
013
15 588 576,
15 588 576।
এটা নাম্বার না, লাস্টে 76।
হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01315588576। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত সব জানতে পারবেন।
ভাইয়া, আমি একটা দর্শক ভাইদের কাছে একটা কথা বলি যে আমি চাই, আমি প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মতন মানুষের জন্য।
হুম
সে বয়স হইলেও সমস্যা নাই, সে যদি আমার খাওয়াইতে পারে, সে যদি আমার খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, আমার সমস্যা নেই।
হুম
পুরুষ মানুষের বয়স হইতেই পারে,
হ্যাঁ, বয়স হলে সমস্যা নেই।
না সমস্যা নেই।
সুন্দর জোয়ান মেয়ে আপনি, বয়স মানুষ নিয়ে চলতে পারবেন?
হ্যাঁ, কপালে যদি নসিবে যদি থাকে অবশ্যই চলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।